শুক্র ক্ষয়ের সাথে ব্রহ্মচর্যের কি কোন সম্পর্ক আছে? অনেকে শুক্র পড়াকে ব্রহ্মচর্য বলে মনে করে। তাদের মনে রাখা উচিত, ব্রহ্মা এবং চর্যা শব্দের সাথে এর কোনো সম্পর্ক নেই। শুক্র শরীরের কোনো গ্রন্থিতে কোনো রোগ না থাকলে বা কোনো ওষুধ না থাকলে এই ধরনের ব্রহ্মচর্য পালন করা সম্ভব নয় বা কোনো বিশেষ পদ্ধতি ব্যবহার করা হয় না বা শরীর অক্ষম না হয় জীবন যাপন করার চেষ্টা করা উচিত নয়। এটা একেবারেই সঠিক যে ব্রহ্মচর্যের স্বাভাবিক অর্থ হল ব্রহ্মে বিচরণ করা। তিন শূন্য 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 সবকিছুতে ব্রহ্মাকে দেখা। তবুও মানব জীবনে সংযম খুবই গুরুত্বপূর্ণ। তবে সংযম মানে এই নয় প্রাকৃতিক ধর্মের বিরুদ্ধে যাওয়া। সংযম মানে প্রাকৃতিক ধর্ম সঠিকভাবে পালন করা। কিছু বিশেষ প্রতিকারের মাধ্যমে শুক্রাণুর ক্ষয় সম্পূর্ণভাবে বন্ধ করা অথবা উপবাসের মাধ্যমে শুক্রের আধিক্য রোধ করা। কে বলা হয় জাগতিক ব্রহ্মচর্য, যা সত্য ব্রহ্মচর্য নয়। যারা বিবাহিত নয় তাদের জন্য এই ধরনের পার্থিব ব্রহ্মচর্যের কিছু তাৎপর্য রয়েছে। তিন শূন্য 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 এর কারণে তাদের মধ্যে যৌন প্রবৃত্তির উদ্ভব হওয়ার সম্ভাবনা নেই। তিন শূন্য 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 এবং বিবাহিতদের চেষ্টা করা উচিত যে শুক্রের খুব বেশি ক্ষয় না হয়। গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের এটা সবসময় মনে রাখতে হবে, সংযম মনের ভারসাম্যপূর্ণ অবস্থার নাম এবং এটাকে জোর করে অনুসরণ করা যায় না। যারা জোরপূর্বক বিভিন্ন উপায়ে শুক্রের ক্ষয় বন্ধ করার চেষ্টা করে, তাদের শরীর ও মনের উপর বিরূপ প্রভাব পড়তে দেখা যায়। শরীর সম্পূর্ণ শুষ্ক, শুষ্ক এবং শক্ত হয়ে যায়। এতে কোনো উজ্জ্বলতা নেই। কাম রিপুকে জোর করে থামানোর চেষ্টা করার জন্য বাকি রিপু, বিশেষ করে ক্রুদ্ধ রিপু, খুব ক্ষিপ্ত হয়ে ওঠে।